আজকে এত রান্নার আয়োজন, কিসের জন্য এত রান্নাবান্না করলাম দেখতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করে যাও। আর আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর আজকের ভিডিওটার ভিতর তোমাদের সাথে আমি দুটো রান্নার রেসিপিও শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না।
করে দিও।
তো এখানে দেখো, প্রথম আমি যে রান্নাটা করছিলাম সেটা হচ্ছে একটা মাছের ঝোল করছিলাম। তো এটা রেসিপিটা আমি দেইনি, তবে দিয়েছি যে রেসিপিগুলো সেটা তোমরা দেখতে থাকবে। আর এখানে দেখো আমার মা এখানে একটা নারিকেল ভাঙার চেষ্টা করছে। আর এখন যে নারিকেল বাজারে পাওয়া যায় ছোট ছোট নারিকেলগুলা, এগুলি এতটাই শক্ত থাকে যে অনেকগুলি বাড়ি দেওয়ার পর তারপর অনেক কষ্টে এগুলি ভাঙা হয়। তো এখানে দেখো নারিকেলটা ভালোই ছিল। তো এখানে আমি আবার অনেকগুলি মাছ একসাথে ভেজে রেখে দিয়েছিলাম রান্না করার জন্য। তো প্রথমে যে রান্নাটা দেখাচ্ছিলাম তো সেটা আমার রান্না এখন হয়ে গেছে। তো সেটা হচ্ছে একটা টমেটো আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছিলাম, তো সেটাই। তো ওই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আর যদি তোমাদের জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, তাহলে আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর এখানে আবার আমার মা আমাকে হেল্প করে দিচ্ছে, এখানে একটু সর্ষে বেটে দিচ্ছে যে অন্য আরেকটা রান্না করব সেটার জন্য। আর তারপর আমি নিয়ে যাই যে রেসিপিটা তোমাদের দেখাবো, তো সেটা হচ্ছে মটর পনিরের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি এই ব্লগটার ভিতর। তো এখানে দেখো প্রথমে আমি পনিরগুলিকে একটু হালকা হলুদ দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে ভাজাটাই করছি। তারপর আমার যে পনিরের ভাজার যে তেলটা একটু অবশিষ্ট ছিল তো সেটার ভিতর আমি এখানে গোটো গুঁড়ো মশলা, এখানে এলাচি, দারচিনি ওইগুলো একটু ফোড়ন দিয়ে দিলাম, আর সাথে কিছুটা সবজি দিলাম। তো এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন ছিল গোটো গোটো, তো সেগুলিকে আমি একটু হালকা করে ভেজে নেব। তার জন্য একটু অল্প তেলের ভিতরে এগুলিকে ভাজা করে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে তারপর ঠান্ডা করে এটা মিক্সিতে আমি একটু পেস্ট করে নেব। তো মটর পনিরটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে কিছুটা তেল দিয়ে দিলাম, তারপর এখানে আবার কিছুটা গোটো গরম মশলা ফোড়ন দিলাম আর সাথে একটু তেজপাতা দিলাম। দেওয়ার পর আমি এখানে মটর পনির যেহেতু করব, এখানে মটরগুলি সবগুলি দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে একটু ভাজা করে নেব। তারপর যে আগে যে টমেটোগুলি আমি একটু হালকা করে ভেজে পেস্ট করে রেখেছিলাম, তো পেস্টটা তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা তোমরা করে নিবে। তো তারপর এখানে আমি মশলাটা মটরের ভিতর দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর একটু ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সাথে কিছুটা নুন দিয়ে দিলাম। এবার এটাকে একটু অল্প আঁচে আমি এটা ভালো করে একটু কষিয়ে নেব। তো এখানে দেখো কষানোটা হয়ে গেছে। তারপর এটার ভেতর আমি একটু জল দিয়ে দেবো, তো বেশি জল দেব না। তো জল দেওয়ার পর একটু ফুটে গেলে আমি পনিরগুলি দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে আমার মটর পনিরের রেসিপিটা। তো তারপর আমি নেক্সট রান্নাতে চলে গেলাম। তো এটা করার জন্য আমি এখানে দেখো বড় বড় সাইজের কিছুটা আলু ভেজে নিয়েছি। আর এখানে আলুটা ভাজার পর কড়াইয়ের ভিতর দেখো অনেকগুলি তেল দিয়ে দিলাম, কারণ এখন আমি চিকেনটা রান্না করব। আবারও সেই একই এখানে এলাচি আর দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। তো এটা দেওয়া হলে ভালো লাগে ফ্লেভারটা। তো তারপর এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো সবাই মাংস রান্না করে, তো এক একজন এক এক রকম রান্না করে, সেটার উপরে টেস্টটা নির্ভর করে। তো রান্নার তো আর শেষ নেই। তো আমি যেভাবে রান্না করি, তো আমি সবসময় এইভাবে রান্না করি না, অনেক সময় একটু আলাদা করেও রান্না করি। তো এখানে দেখো সবগুলি চিকেন এবার পেঁয়াজটা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম। তো আজকে এখানে আমি দুটো মুরগি নিয়েছিলাম, তো সেই জন্য চারটে লেগ পিস করে নিয়েছি, কারণ আমার আজকে চারটে লেগ পিসের দরকার সেই জন্য। তো চিকেনটা দেওয়ার পর তাতে এবারে কিছুটা হলুদ গুঁড়ো আর কিছুটা নুন দিয়ে দেব। তো নুন দেওয়ার পর হালকা করে একটু নাড়াচাড়া করে তারপর এটাকে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ এখানে রেখে দেব। তারপর মাংস রান্না করতে যে যে মশলাগুলি দরকার সবগুলি আমি দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা বাটা সবগুলি দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপর নামিয়ে নিলাম। তো আজকে যে মেন উদ্দেশ্যে আমার এতগুলি রান্না বান্না করলাম, তো সেটার মেন উদ্দেশ্য হচ্ছে এই হচ্ছে আমার দুটো বোনজি। তো এখানে যে শাড়ি পরে আছে সেটা হচ্ছে আমার বড় বোনের মেয়ে। তো ওর বিয়ে ঠিক হয়েছে, তার জন্য ওকে আমরা আইবুড়ো ভাত দিয়েছিলাম, তো সেটারই প্রিপারেশান চলছে। আজকে রান্নাগুলি ডেকোরেট করার জন্য এখানে কিছুটা গাঁদা ফুল ছিটিয়ে নিয়েছে। তো তারপর এখানে দেখো আমাদের স্যালাড কাটা হয়ে গেছে। আর এদিকে আমার মা তো কিছুটা ভাজা করে নিচ্ছে, এখানে বেগুন ভাজা, কুমড়ো ভাজি আর ছিল আলু ভাজি। আর এদিকে দেখো পায়েসটা হয়ে গেছে। আজকে রান্নার ভিতর আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে ফ্রাইড রাইস করেছিলাম আজকে। আর সব কিছু রেডি হওয়ার পর রান্নাবান্না এখানে সাজানোর জন্য দেখো এখানে থাল, প্লেট, বাটি সব কিছু নিয়ে নিলাম। তো যে যে রান্নাগুলি করেছিলাম তো সেটার মধ্যে হচ্ছে ফ্রাইড রাইস করেছিলাম, চিকেন করেছিলাম, তারপর কাতলা মাছের ঝোল করেছিলাম, একটু মিষ্টি টমেটো চাটনি করেছি, মটর পনির করেছিলাম, তাছাড়া করেছিলাম একটু ইলিশ মাছের সর্ষে দিয়ে সে করেছি, আর করেছি চিংড়ি মাছ মালাইকারি করেছি। তো আর কি করেছিলাম মনে নেই সেটা, তো কিছুদিন আগের ভিডিও ছিল সেই জন্য ভুলে গিয়েছি আর কি করলাম। তো আর এখানে কিছুটা ভাজাও করেছিলাম, আর পায়েস তো ছিলই। তো তারপর রান্নাবান্না শেষ হওয়ার পর দেখো এখানে আমি ডেকোরেট করে দিচ্ছি ফুল দিয়ে, তো সবগুলি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো আমার বোনজির খুব ইচ্ছে ছিল যে এইভাবে ওকে আইবুড়ো ভাত দেওয়া হোক, তো সেটার জন্যই সব কিছু রেডি হয়ে গেছে। তো এখানে আমার বোনজিও বসে পড়লো, তো ওকে আমি সব কিছু দিয়ে সামনে তারপর আশীর্বাদ করছি। যেহেতু ভিডিওটা অনেক দিন আগেই করেছিলাম, তো এখন আমার বোনের মেয়ের বিয়ে হয়ে গেছে, তো বিয়েরও অনেকগুলি ব্লগ আমি করে রেখেছি, তো সেইগুলিও তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওগুলি কন্টিনিউ করে যেও। তো অনেক টাইমের কারণে সেজন্য আমি সবগুলি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আশা করব আমার ব্লগগুলি তোমাদের খুব ভালো লাগে, তো সেই আশা নিয়েই কাজ করে চলেছি। তো তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। তারপর সবাই একসাথে এখানে ফটো তুলতে ব্যস্ত হয়ে গেল। আর এদিকে দেখো বড় বোনের আইবুড়ো বা তার ছোট বোনেরা খুব সাজগুজু করে দেখো এখানে বসে পড়লো আমার মেয়ে দেখো।
আমি তোমার পত্নীকে বাঁচাতে তোমাকে সাহায্য করব।
দেখি মাম্মি একটু তাকাও, কেমন হয়েছে রান্নাটা?
কিছু মন্ত্র পড়তে লাগলো, তখনই ওই ভূত।
তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। এদিকে আমার ভাগ্নিকেও বলেছিলাম আসার জন্য। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার পর খুবই ভালো লাগছিল, আর একটু কষ্টও লাগছিল যে বোনজির বিয়ে হয়ে যাবে সেই জন্য। তো বিয়ের আগে একরকম লাইফ, আর বিয়ে হওয়ার পরে আরেক রকম লাইফ। এদিকে আমার মা সবাই একসাথে খেয়ে বসে পড়লাম, আর আমাদের মাঝখানে দেখো এখানে হাঁড়িটা রেখে দিয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও, আর দেখতে থাকো আমার ব্লগগুলি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।